আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে দেশি মুরগির কোন খাবার খাওয়ালে বেশি বেশি ডিম দেবে। প্রথম অবস্থায় আমরা আপনার 2 কেজি যে ডিম পাড়া ফিড আছে, ওটা 2 কেজি ফিড কিনেছি, ডিম পাড়া ফিড, এবং 1 কেজি গম কিনেছি আর 1 কেজি খুদ। এই হলো তিনটা। তে আপনার গম নেছে হলো 40 টাকা কেজি, খুদ 40 টাকা কেজি, আর ডিম পাড়া ফিড আপনার 60 টাকা কেজি। আমরা এখন এই তিনটা একবারে মিক্স করব। তো আপনার পুরো প্রসেসটা আপনাদের আজ দেখাবো। প্রথম অবস্থায় আমরা প্রথমে এই ফিডটা এটা আমরা ঢেলে নেব, এটা বাটির মধ্যে বা গাবলার মধ্যে। পরে গমটা ঢেলে নেব, পরে খুদটা এবার ঢেলে নেব। খুদের সাথে দু একটা মুড়ি মিশে গেছে, তো এতে সমস্যা নাই। এখন এটা আপনার সুন্দর করে মিক্স করব, সুন্দর করে এটা মিক্স করব। কারণ সব তিনটা একসাথে মিক্স করলাম কি জন্য, কারণ আমার এখানে 2 কেজি খাবার 80 টাকা পড়লো, খুদ 1 কেজি 40 টাকা আর গম 1 কেজি 40 টাকা। আর যেহেতু ডিম পাড়া খাবার খাওয়াচ্ছি, ডিম পাড়া খাবার 60 টাকা নেছে, তাহলে একটু খাবার একটু সাশ্রয় হবে, এজন্য আমি এই দুইটা দিলাম। 40 টাকায় 80 টাকা 2 কেজি হলো, আর এদিক থেকে আপনার 120 টাকা 2 কেজি। দেশি মুরগিতে গম ভালো খায় এবং গমে অনেক পুষ্টি, এজন্য দিলাম। তো এখন এটা মুরগির খাওয়াবো, সঙ্গেই থাকুন। আমার যেহেতু টপ নিচে, এজন্য আমি মুরগির খাবার একটা ড্রামে করে কিছু নিয়ে যাচ্ছি, বলে করে। আপাতত আপনার হ্যাঁ এগুলা খাবার নিয়ে গেলাম, নিয়ে যে খাওয়াই দেখা আপনাদের কীরকম খাই মুরগিতে। এই যে খাবার নিয়ে আসলাম, এখানে দিয়ে দিলাম খাবার। এই দেখেন আমার ডিম এখানে পেরে পেরে রাখছে, এখানে একটা, এখানে একটা, আর এখানে ওই যে পাড়ার জন্য বসে আছে। আর এখানে আপনার টোটাল এই মুরগিগুলা সবগুলাই ডিম পারছে, এই যে এগুলা সব ডিম পাড়া মুরগি।
এখন সব এগুলো ডিম পারবা মুরগি। আজকে ডিম এখনো দিই নাই, দেবে ওগুলো সব কালকের ডিম। ডিম উঠাই উঠাই রাখি তো। তা আপনারা এই ফিডগুলো খাওয়ালে মুরগি বেশি বেশি ডিম দেবে। ওই যে ওইটা এখন ডিম পারবে, এজন্য যাচ্ছে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। আর বাচ্চাদের জন্য এই যে শাক সবজি দিয়ে রাখছি, এগুলা খাবে। এগুলো আপনার বাচ্চা, এগুলো শাকসবজি খায়, মাঝে মধ্যে রেখে দিই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।